নমস্কার বন্ধুরা, Mistu অ্যান্ড Madhumita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি করে দেখাবো একটা নতুন ধরনের, মানে নতুন নয়, অনেক পুরনো খোয়া ক্ষীর, ইনস্ট্যান্ট খোয়া ক্ষীর। একটা জিনিস ব্যবহারের দ্বারা খুব তাড়াতাড়ি জমাট বাঁধবে এবং সেটা অনেকদিন ভালো থাকবে, সেটাও করে দেখিয়েছি। আর খোয়া ক্ষীর তো সবসময় আমরা দোকানে পেতে পারি, কিন্তু সবসময় দোকানে পাওয়া যায় না, অ্যাভেলেবেল থাকে না, আর সেটা গুড কোয়ালিটিরও হয় না সবসময়। তো সেইটা যদি তোমরা চট করে শিখে নিতে পারো, আমার মনে হলো তোমাদের উপকার হবে। তো আমি ওই জন্য তোমাদের সাথে শেয়ার করেছি। চলো ঝটপট তৈরি করে নিই। বিভিন্ন এই পুঠে পিঠে পুলি শীতকালে বিভিন্ন জিনিসের ক্ষেত্রে খোয়া ক্ষীর কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মাস্ট হয়ে যায়। তো চলো ঝটপট তৈরি করে ফেলি এই খোয়া ক্ষীর।
প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি এক স্পুনের মতো ঘি দিয়ে দেব। ঘিটা মেল্ট হয়ে গেলে একটু সমস্ত প্যানের মধ্যে ছড়িয়ে দিয়ে আমি এক কাপ ফুল ক্রিম দুধ দিয়ে দিলাম এবং এটা ফোটা অবধি অপেক্ষা করব, হালকা গরম হওয়া অবধি অপেক্ষা করব। আঙুল দিয়ে দেখছি এটা হালকা গরম হয়ে গেছে। ঠিক এই সময় আমি আড়াইশো এমএল গুঁড়ো দুধ যে কোনো ব্র্যান্ডের দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঠিক এই সময় মেশাতে হবে, একটু বেশি গরম হয়ে গেলে গুটলি পড়ে যাবে। এটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এরম হাতা দিয়ে মানে খুন্তি দিয়ে সমানে অনবরত নাড়তে থাকবো, ফোটার অপেক্ষা পর্যন্ত মিনিটে মিনিটে চালাতে থাকবো। তোমরা দুধ এক লিটার দুধকে যদি মেরে খোয়া বানাতে হয় তাহলে মিনিমাম চল্লিশ মিনিটের মতো সময় লাগে, আর তাতে দুশো গ্রাম খোয়া পাওয়া যায়, তাতে টাইমটা বেশি লাগে। আর এটা ইনস্ট্যান্ট খোয়া বানানো, এইভাবে যদি আমু মানে গুঁড়ো দুধের সাহায্যে খোয়া বানানো হয় তাহলে খুব কম সময় হয় এবং অনেকটা বেশি পরিমাণে খোয়া পাওয়া যায় এবং খুব কম টাইমে, দুটোই কিন্তু টেস্ট ভালো হয়। এমনি দুধেও করে দুধ মরিয়ে করলেও কিন্তু খুব ভালোই টেস্ট হয়, কিন্তু এই গুঁড়ো দুধে যদি খোয়া করা হয় তাহলে কম সময় লাগে, সময়টাও কম লাগে, আর একটু বেশি পরিমাণেও খোয়া ক্ষীর পাওয়া যায়। দেখো মাত্র মিনিট দুয়েক তিনেক বাদেই এরকম গাঢ় হয়ে গেছে দুধটা, গাঢ় হতে সময় মানে শুরু করেছে। ঠিক এই সময় যখন এইরকম হয়ে যাবে ঠিক এক স্পুনের মতো এই সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটা মিশিয়ে দিলাম। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এইটা খুব তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি থকথকে জমাট বাঁধতে সাহায্য করবে এবং জিনিসটা বহুদিন ধরে ভালো রাখতেও সাহায্য করবে, মানে বেশ কিছু প্রিজার্ভের কাজ করবে। আর খুব স্মুদি টেক্সচার আনবে ঘিটা, সেই জন্য ঘিটা দিয়েছি প্রথমে। বন্ধুরা দেখো মাত্র পাঁচ মিনিটও এখনো কমপ্লিট হয়নি, তাতেই কতটা থকথকে হয়ে গেছে।
এবার পাঁচ মিনিট হয়ে গেল। আমি টাইমার দিয়ে রেখেছি যাতে বুঝতে পারা যায় যে কতক্ষণ লাগছে। আর একটু নেড়ে, যেহেতু খোয়া আর একটু টাইট করে নেবো, হলেই আমাদের খোয়া রেডি। বন্ধুরা দেখো, সাত মিনিটের মধ্যে কিন্তু আমাদের খোয়া রেডি হয়ে গেল। এটা কিন্তু একটা do form নিয়ে নিয়েছে, দেখো ডো ডোয়ের আকার নিয়ে নিয়েছে একটা মন্ড। এবার ঠান্ডা হয়ে যাবে, অন্য পাত্রে নিয়ে ঠান্ডা করলে কিন্তু এটা পুরো আরও জমে যাবে। আর একটা কথা আমার বলার ছিল যে প্রথমে টেম্পারেচার মানে আমি ফ্লেমটা হাইয়ে রাখলেও তারপর যখন ঘন হয়ে আসছে সমানে নাড়তে হবে আর কমিয়ে দিতে হবে। লো ফ্লেমে লাস্টের দিকটা করতে হবে, নইলে তলাটা ধরে যেতে পারে। আর সমানে নেড়ে যেতে হবে, যদি তাড়া থাকে বাড়িয়ে রাখলেও সমানে নেড়ে যেতে হবে। তো আমাদের রেডি খোয়াটা।
তো বন্ধুরা আমি আর একটা পাত্রে নিয়ে নিয়েছি, দেখো কতখানি খোয়া ক্ষীর হয়েছে। এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের খোয়া, ইনস্ট্যান্ট খোয়া ক্ষীর। তোমরা এটা যে কোনো রেসিপিতে, কিছু কিছু রান্নার ক্ষেত্রে খোয়া ক্ষীর লাগে, সবসময় দোকানে পাই না, এটা অ্যাভেলেবেল থাকে না, বা কিছু কিছু পিঠে পুলি এতেও তুমি বাড়িতে তৈরি করলে যেটা যতটা ভালো হবে কোয়ালিটির সেই দিক থেকেও এ হবে, এবং তোমার যখন লাগবে তখনই তৈরি করতে পারবে। তো বন্ধুরা এইভাবেই আমি আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। যদি আমার চ্যানেলে এই এটাতে রেসিপিটা নিয়ে কোনো উপকার উপকৃত হও তাহলে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। আর আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।